ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে একমাত্র জীবন ব্যবস্থা দিন হলো আল ইসলাম। তাহলে আমরা কি ইসলামের ব্যাপারে পক্ষে না ইসলামের ব্যাপারে নিরপেক্ষ? হ্যাঁ, পক্ষে না থাকলে তো আপনার ইমানে নাই। আপনি যদি বলেন যে না আমি সব ধর্মের পক্ষে, তাহলে কি আপনি মুমিন? আর আপনি যদি বলেন যে না আমি কোনো ধর্মের পক্ষে না, আমি মানবতাবাদী, আমি মানুষের পক্ষে, আর তাহলে কি আপনার ইমান থাকবে? দুটাই কুফরি, দুটাই কুফরি, দুটাই শিরক, দোনোটার মাধ্যমে ইমান চলে যাবে। কেউ যদি বলে যে আমি সব ধর্ম মানি, সবগুলো আল্লাহর ধর্ম, এরকম জাহেলও আছে আমাদের দেশে, বলে যে সবগুলো আল্লাহর ধর্ম, আমি সবগুলো মানি, এদেরও ইমান চলে যাবে। আবার কেউ যদি বলে যে আমি কোনোটাই মানি না, আমি মানবতাবাদী, আমি সব মানুষ যে ধর্ম মানবতাই আমার ধর্ম, সেটাও ইসলাম দিন বিরোধী। অর্থাৎ আল্লাহ পাকের স্বীকৃতি হলো ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ পাকের কাছে একমাত্র দিন হলো ইসলাম। ওয়ামা ইখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বাদি মা জাআহুমুল ইলম। আল্লাহ পাক বলেন এই বিষয়টা তোমাদের থেকে বেশি জানে আহলে কিতাবেরা, উতুল কিতাবেরা। উতুল কিতাবদেরকে এর আগে তাওরাত দেওয়া হয়েছে, ইনজিল দেওয়া হয়েছে, জাবুর দেওয়া হয়েছে, আরো অনেক সহিফা দেওয়া হয়েছে। তারা কিন্তু বিষয়টা ভালো করেই জানে, কিন্তু এত এলেম তাদের কাছে আসার পরেও তারা তোমাদের সাথে ইখতিলাফ করে। ইখতিলাফের একটা মাত্র কারণ আছে। ইখতিলাফের কারণটা কি? বাগিয়াম বাইনাহুম, বাগিয়াম বাইনাহুম, আর কোনো কারণ না। কারণ একটা, সেটা বাগিয়াম বাইনাহুম। বাগিয়াম বাইনাহুম মানে প্রতিহিংসা। আল্লাহ পাক বলেন আহলে কিতাবেরা তোমাদেরকে সর্বপ্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহযোগী হওয়ার কথা আহলে কিতাবেরা, কারণ এরা তো আগে থেকেই জানে দিন কি, ইসলাম কি, নবী কি, রাসূল কি, আসমানি কিতাব কি, এগুলা আহলে কিতাবেরা আগে থেকেই জানে না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিনের দাওয়াত শুরু করেন তখন তো তারাই দলে দলে ইসলামে আসার কথা, কিন্তু দেখা গেল তারা ইসলামে না এসে বরং তারা ইসলামের বিরোধিতা করতেছে। তা আল্লাহ পাক বলতেছেন এই বিরোধিতার একটা মাত্র কারণ আছে, সেটা হলো বাগিয়াম বাইনাহুম, প্রতিহিংসা। এতদিন পর্যন্ত ধর্মের প্রতিনিধিত্ব করেছি আমরা, এখন আবার আরেক গ্রুপ এসে ধর্মের প্রতিনিধিত্ব করবে। এতদিন ধর্মীয় নেতা ছিলাম আমরা, এখন আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে, সে আবু বকর ওমররা এসে আবার ধর্মের প্রতিনিধিত্ব করবে, এটা তো মেনে নেওয়া যায় না। বাস এই প্রতিহিংসা বশত তারা সবকিছু জানার পরেও আল্লাহ পাক বলতেছেন ওয়ামা ইখতালাফা, তারা এর পরেও ইখতিলাফ করেছে। আজও পৃথিবীতে অনেক মানুষ দিন কি, ইসলাম কি, সব হক সত্য জিনিস জানার পরেও প্রতিহিংসার কারণে মেনে চলতে পারে না। প্রতিহিংসা, একমাত্র প্রতিহিংসা। ওয়ামান ইয়াকফুর বিআয়াতিল্লাহি ফাইন্নাল্লাহা সারিউল হিসাব। রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর আয়াতের সাথে কুফরি করে, ফাইন্নাল্লাহা সারিউল হিসাব, আল্লাহ রাব্বুল আলামিন তাদের হিসাবটা অত্যন্ত দ্রুত গতিতে নিয়ে নেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কত বড় অ্যাকাউন্টেন্ট দেখেন, সারিউল হিসাব, ইলমুল হিসাব মানে অ্যাকাউন্টিং। আল্লাহ পাক সারিউল হিসাব, দুনিয়ার যত অ্যাকাউন্টেন্ট আছে, অ্যাকাউন্টেন্ট জেনারেল আছে, যতজন আছে সবাই মিলে হিসাব করতে যত সময় লাগে, আল্লাহ পাক তার থেকে অনেক দ্রুত গতিতে হিসাব গ্রহণকারী। সুবহানাল্লাহ। অর্থাৎ অনেকে সন্দেহ পোষণ করতো, আরে কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষ কয়জনের হিসাব কোনখান দিয়ে নিবে, এক পাখে দিয়ে আমি চলে যাব। কারণ এত কোটি কোটি মানুষের হিসাব নিতে গেলে আল্লাহ পাক হইলেন একজন, মানুষ হইল কোটি কোটি, আবার জিনেরও হিসাব নিতে হবে। তো মানুষের হিসাব, জিনের হিসাব, এত হিসাব নিতে নিতে কোন এক ফাঁকে দিয়ে আমি বাদ পড়ে যাবো বা একদিকে চলে যাবো, তাহলে তার হিসাব হচ্ছে না। আল্লাহ পাকের জন্য কথাটা বারবার বলছেন, ফা ইন্নাল্লাহা সারিউল হিসাব। আল্লাহ পাকের হিসাব নিতে সময় লাগে না, হিসাব তো আগে করাই আছে, হিসাব করা আছে না? হিসাব তো আপনি যেদিন মারা যাচ্ছেন সেদিন আপনার আমলনামা সব হিসাব করে, ক্যালকুলেশন করে, আপনার নেক আমল কতটুকু, খারাপ আমল কতটুকু, কোনটা কতটুকু, আপনি কোন দিকের পাল্লা বাড়ি, সব হিসাব নিকাশ তো সেদিনে হয়ে গেছে। আর এটা তো আপনার সাথে লাগানোই আছে, লাগানোই আছে। তা সুতরাং আল্লাহ পাক কিয়ামতের ময়দানে হিসাব নিতে আর দেরি হবে না। সারিউল হিসাব, এটা আল্লাহ পাকের একটা বড় সিফাত। ফাইন হাজ্জুকা ফাকুল আসলামতু ওয়াজহিয়া লিল্লাহি ওয়া মান ইত্তাবাআন। ফাইন হাজ্জুকা, এরপরেও যদি তারা আপনার সাথে তর্ক বিতর্ক করে, কাফের মুশরিকেরা যদি এরপরেও আপনার সাথে আসে বাদানুবাদ করতে থাকে, তর্ক বিতর্ক করতে থাকে, বা আহলে কিতাবেরা এসে আপনার সাথে দলিল প্রমাণ নিয়ে ব্যস্ত থাকে, তাহলে আপনি তাদেরকে বলে দেন আসলামতু ওয়াজহিয়া লিল্লাহি ওয়া মান ইত্তাবাআন। ওয়া মান ইত্তাবাআন মানে ওয়া মান ইত্তাবানি, এখানে একটা ইয়া ছিল, অর্থাৎ আমি এবং আমার যারা ইত্তেবা করে, আমাকে যারা অনুসরণ করে, এরা সবাই মিলে কি করেছি আমরা, আসলামতু ওয়াজহিয়া লিল্লাহ, আমাদের নিজেদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করে ফেলেছি। ইসলাম মানেই হলো আত্মসমর্পণ করা। তো যেহেতু আমরা ইসলাম গ্রহণ করেছি, আমার অনুসারীরা ইসলাম গ্রহণ করেছে, সুতরাং আমরা আসলামতু ওয়াজহিয়া লিল্লাহ, আমাদের চেহারাকে, আমাদের নিজেদেরকে আমরা আল্লাহর জন্য আত্মসমর্পণ করেছি। ওয়াকুল লিল্লাযীনা উতুল কিতাবা ওয়াল উম্মিয়্যিন, আপনি আহলে কিতাবদেরকে বলেন আর উম্মিদেরকে বলেন। তাহলে দুই গ্রুপ, আল্লাহ দুইটা গ্রুপের নাম বলছেন, একটা হলো উতুল কিতাব আর একটা হলো ওয়াল উম্মিয়্যিন। উম্মি, উম্মি মানে কারা? হ্যাঁ, একেবারে কিছু জানে না, যে বলে যে ভাই আমরা তো কিছুই জানি না, সব হুজুরেরা জানে, এরা হলো উম্মি। হ্যাঁ, তা আল্লাহ পাক এখানে আহলে কিতাব বলতে ইহুদি এবং খ্রিস্টানদেরকে বুঝেছেন, আর উম্মি বলতে ওই ইহুদি খ্রিস্টানের বাহিরে যে মানুষগুলা, মক্কার মুশরিকেরা, এদেরকে আল্লাহ পাক বলছেন উম্মিয়িন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে আনান নাবিয়্যুল উম্মি, আমিও নবী উম্মি, উম্মি নবী। তো আল্লাহ পাক বলতেছেন যে আপনি ওই আহলে কিতাবদেরকেও জিজ্ঞাসা করেন, উম্মিদেরকেও জিজ্ঞাসা করেন, আ আসলাম তুম, প্রশ্নবোধক, আ আসলাম তুম, তোমরা কি আত্মসমর্পণ করেছো আল্লাহর কাছে? আমরা তো আত্মসমর্পণ করে ফেলেছি, তোমরা কি আত্মসমর্পণ করেছো? ফাইন আসলামু ফাকাদ ইহতাদাও, যদি তারা আত্মসমর্পণ করে ফাকাদ ইহতাদাও, তাহলে তারা হেদায়েত পেয়ে গেল। সুবহানাল্লাহ। যদি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে ফাকাদ ইহতাদাও, তারা হেদায়েত পেয়ে গেছে। ওয়া ইন তাওয়াল্লাও, যদি তারা মুখ ফিরিয়ে নে, যদি বলে যে না আমরা আত্মসমর্পণ করব না, তখন আপনার করণীয় কি? ফাইন্নামা আলাইকাল বালাগ, তখন আপনার করণীয় হলো আপনি তাদের কাছে তাবলিগ করে দিবেন, বাস। আপনার করণীয় হলো আপনি তাদের কাছে পৌঁছিয়ে দিবেন তাওহীদের দাওয়াত, সুন্নাহর দাওয়াত, ইসলামের দাওয়াত আপনি তাদের কাছে কি করবেন? পৌঁছাই দিবেন। জোর করে তাদেরকে বাধ্য করে ইসলাম গ্রহণ করাইতে হবে, এই জন্য আপনাকে দায়িত্ব দেওয়া হয়নি। আপনার কাজ হলো শুধু ফাইন্নামা আলাইকাল বালাগ, আপনি শুধু তাদেরকে পৌঁছিয়ে দিবেন।